কুরআন শরীফ পড়তে পারেন?
পড়ি। কুরআন শরীফের গিরিশচন্দ্র সেনের বাংলা থেকে শুরু করে এমন কোন
আরে ও ও মানে কি? কোনটা পড়ছো? বাংলাটা পড়ছো না আরবিটা পড়ছো? রাসুলেরটা না এই গিরিশচন্দ্রেরটা, কোনটা পড়ছো বলো?
গিরিশচন্দ্র সেনের বাংলা থেকে শুরু করে এমন কোন বাংলা তর্জমা নাই যেটা অনেকবার না পড়েছি।
ও, তাইলে তুমি তর্জমা মৌলনি। আচ্ছা, আর কি কি পড়ছো একটু বইলা যাও তো দেখি।
সিহাহ সিত্তা হাদিস, তিরমিজি শরীফ, মেশকাত শরীফ, আবু দাউদ শরীফ, বুখারী শরীফ, মুসলিম শরীফ থেকে শুরু করে এমন কোন খণ্ড নাই যেগুলো না পড়েছি।
ও, তাইলে তো এই সিজনে তাহিরি ভাইয়েরও চান্স নাই। আপনি তো বিশাল শাইখুল হাদিস। আপনি ওয়াজ টাজ করেন নাকি?
গতকালকেও মাওয়ার এই পারেও আমাদের প্রোগ্রাম ছিল, আমি সেই প্রোগ্রামও করেছি, ওই পারেরটা এই পারেরটা।
ওরে বাপ রে বাপ, আপনার তো সিরিয়ালই খালি নাই। আপনি দেশের বাইরে আর কোন কোন জায়গায় ওয়াজে গেছেন একটু আমাদেরকে বলেন তো দেখি।
কয়েকদিন আগে আমি সিডনিতে, অস্ট্রেলিয়া সিডনি, মেলবোর্নে প্রোগ্রামে গিয়েছিলাম।
ধরো এই সামনের কুরবানি ঈদটায় আমি তোমারে কোনো কাপড় কিনে না দেই, তাইলে তুমি কি করবা?
বাপের বাড়ি চলে যাব গুসা করে।
তো মৌলানা সাহেবা, আপনি বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ শরীফ পড়ে কি বিশাল আমলটা করলেন, একটু আমলটার নাম বলেন তো।
আমি হজ করেছি, আমার মা বাবা সবাই হজ করে আসছে। আমার বাবা একজন বাউল ছিলেন, গানও করতেন।
মানুষ যখন উল্টাপাল্টা কথা বলে, তখন এই উল্টাপাল্টা কথা দিয়ে যখন ইউটিউবাররা ফানি ভিডিও তৈরি করে, তখন এই পাগলটার মনের কি অবস্থা হয়?
অন্তর জ্বালা, আহারে বুকটা ফাইটটা যায়।
আচ্ছা, শেষমেশ এখান সিলেটি ভাষায় জিকাইলাই, হক্কল বালা কাম করার আগে কিতা কওয়া লাগে কও চাইন?
প্রত্যেকটা সময়ই মুখে বিসমিল্লাহ।
তে আজকের বক্তৃতার আগে বিসমিল্লাহ পড়লায় না?
সেটা প্রকাশ করার দরকার নাই, ভিতরে বিসমিল্লাহ দিয়ে সর্বশক্তিমান আল্লাহকে স্মরণ করে আমরা বক্তব্য শুরু করি। বিশেষ করে আমি আমার কথা বলি, একটা বক্তব্য খুঁজে পাবেন না যে এইগুলা বাদ দিয়ে।
কিতা কইয়া শুরু করছো মনো কইরা দেখো।
আমার বক্তব্যের শুরুতেই আমি পরম শ্রদ্ধা ভরে স্মরণ করছি সর্বকালে
আমরা জানি তুমরার জীবনেও বিসমিল্লাহ পড়ো না।
আমরা পড়ি, মিথ্যা কথা বাদ দেন।
আচ্ছা, ইখান বালা মিথ্যা কথা। তুমি যে রাস্তাত মানষর গেছ থাকি গান গাইয়া গাইয়া 2 টেকা করি তুবাইয়া লইতায়, ইখান কিতা হাছা নি?
এই সত্য কথা হলো এইটা।